আমি অধ্যাপক ডাক্তার নাসিরউদ্দিন, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি বিভাগ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল। আজ আমি মুখমণ্ডলের অসামঞ্জস্যতা নিয়ে কিছু কথা বলবো, যা আমরা অর্থোগনেথিক সার্জারি, যেটি ফেসিয়াল প্লাস্টিক ও রিকনস্ট্রাকটিভ সার্জারির একটি অংশ, এই সার্জারির মাধ্যমে মুখমণ্ডলের অসামঞ্জস্যতা চিকিৎসা করে থাকি। বিভিন্ন কারণে মুখমণ্ডলের অসামঞ্জস্যতা সৃষ্টি হতে পারে। প্রথমত জন্মগতভাবে যদি কারো মুখের গঠন কোনো পরিবর্তন হয়ে থাকে, যেমন কারো উপরের চোয়াল বড় হতে পারে অথবা ছোট হতে পারে, নিচের চোয়াল বড় হতে পারে অথবা ছোট হতে পারে, আবার কারো কারো চোয়াল বাঁকও হতে পারে, আবার কোনো কোনো সময় চোয়াল ধীরে ধীরে বড় হতে থাকে, কোনো টিউমারের জন্য হতে পারে অথবা বনি টিউমারের জন্য হতে পারে। এই ধরনের ফেস আইডিয়াল মনে করি, তার চেয়ে যদি কোনো ব্যতিক্রম হয় তাহলেই আমরা এটিকে অসামঞ্জস্যতা বলে থাকি। এই ধরনের অসামঞ্জস্যতা যদি থেকে থাকে তাহলে আমরা যে অপারেশনের মাধ্যমে উপরের চোয়াল অথবা নিচের চোয়াল সামঞ্জস্যতায় এনে থাকি, তাই হলো অর্থোগনেথিক সার্জারি। নিচের চোয়াল ছোট হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, যে কারণের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কারণ হলো টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট, যেটি আমাদের এখানকার জয়েন্টটা, হা করার সময় আমরা যে জয়েন্টটা নাড়িয়ে থাকি, এই জয়েন্টে যদি কোনো কোনো কারণে জয়েন্ট আটকায় যায়, মাথার হাড়ের সাথে আটকায় যায়, মুখ হা করতে না পারে, তখনই জয়েন্টের যে গ্রোথ সেন্টার, যেখান থেকে চোয়ালটা বড় হবে, সেই গ্রোথ সেন্টারটা স্টপ হয়ে যায়, চোয়াল বড় হতে পারে না, তখনই নিচের চোয়াল ছোট হয়ে যায়। যদি হাড় বড় হয়ে যায়, নিচের চোয়ালের হাড় বড় অথবা উপরের চোয়ালের হাড় বড়, তখন আমরা কি করব। নিচের চোয়ালের যদি হাড় বড় হয়ে থাকে তাহলে চোয়ালকে আমরা সাধারণত একটা জায়গা আছে যে নিচের চোয়ালের মাঝের অংশটা বডি, উপরের চোয়ালের অংশটা রামাস বলা হয়, এই দুইটার মাঝে আমরা একটা কেটে সেকশন করে নিই, চোয়াল দুই দিকেই সেকশন করে আমরা নিচের চোয়ালকে পিছনের দিকে দিয়ে দিই। এই অপারেশন করে আমরা নিচের চোয়ালকে ছোট করতে পারি এবং একইভাবে উপরের চোয়ালকেও আমরা কিছুটা হাড় কমিয়ে ছোট করে নিতে পারি। আবার কোনো কোনো সময় উপরের চোয়ালে বোন গ্রাফট দিয়েও, হাড় দিয়েও আমরা উপর চোয়ালকে বড় করতে পারি প্রয়োজন মতো, যতটুকু প্রয়োজন হয়। সেই হাড় আমরা অনেক সময় রুগীর নিজে কোমর থেকে নিতে পারি অথবা কোনো কোনো সময় পায়ে থেকেও নিতে পারি। সার্জারি করার পূর্বে আমরা একটা ট্রিটমেন্ট করে নিই, যেটা বলা হয় অর্থোডন্টিক ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্টে উপরের দাঁত এবং নিচের দাঁতের প্রথমে অ্যালাইনমেন্ট করে নিতে হয়, যেগুলো যদি বাঁকা থাকে, আঁকা বাঁকা থাকে দাঁত, সেই আঁকা বাঁকা দাঁতকে আমরা আগে সোজা করে নিই। সোজা করে নিয়ে সুন্দরভাবে যাতে অপারেশনের পরে সেই দাঁত বসতে পারে, এই ধরনের পজিশন আমরা নিয়ে আসি। এবং ভবিষ্যতে অপারেশন করার পরে যেভাবে দাঁত বসবে ঠিক সেই পজিশন আমরা নিয়ে আসি, যাতে করে পরবর্তী সময় অপারেশনের পরে রুগীরা ঠিকভাবে কামড় দিতে পারে এবং তার যে সৌন্দর্য, সেই সৌন্দর্য যাতে বহাল থাকে।
কেন এই চিকিৎসা দরকার? এই চিকিৎসা দরকার এই জন্য, অনেক সময় যদি ছোট চোয়াল থাকে, ঘুমের সময় নিঃশ্বাস অনেক সময় বন্ধ হয়ে আসে। যেহেতু ছোট চোয়াল, টাং, জিভটা পিছনের দিকে থাকে, আপনার চেহারা যাতে আকর্ষণীয় হয় সেটি সবাই চায়। কারণ আকর্ষণীয় চেহারা তৈরি করার জন্য অবশ্যই চোয়ালের মধ্যে, উপরে চোয়াল নিচে চোয়ালের মধ্যে একটা সামঞ্জস্য থাকতে হবে। অসামঞ্জস্য চোয়াল যদি থেকে থাকে তাহলে অবশ্যই তার চিকিৎসা করে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আমরা আশা করব আপনারা সঠিক চিকিৎসার মাধ্যমে সুন্দর জীবনযাপন করবেন। ধন্যবাদ।